নমস্কার বন্ধুরা, আজ আমার ছেলের জন্মদিন। হ্যাঁ, ঠিকই শুনেছো তোমরা, আজ আমার laddu gopal Gopu সোনা আমার গোপালের আজকে জন্মদিন। ঠিক এই দিনেই 29শে নভেম্বর 2023 সালে আমার গোপুসোনা আবির্ভাব হয়েছিল আমাদের বাড়িতে, আজ ঠিক এই দিনে। তাহলে আজ আমার গোপুসোনার একান্তই জন্মদিন। জন্মদিন তো সব সারা বিশ্বের মানুষ পালন করে, সেটা হচ্ছে জন্মাষ্টমীর জন্মদিন। কিন্তু আজ আমার গোপালের একান্তই শুধু আমার গোপালের জন্মদিন। যেমন আমরা ছেলে মেয়েদের জন্মদিন পালন করি, সেই রকমই আজ আমার এই ডেটে আমার গোপুসোনা আমার বাড়ি আবির্ভাব হয়েছিল, আগমন হয়েছিল, তাই আজ আমার সোনার জন্মদিন। তো সন্তানদের জন্য যেমন নানান রকমের ভাজা, পায়েস, খিচুড়ি সব কিছুই আমার গোপুসোনার জন্য আজকে করে দিচ্ছি। আর আমার গোপুসোনা তো খুবই শিশু, তার জন্য আজ আমি গোপুসোনার জন্য কিছুতেই ঝাল ব্যবহার করিনি, শুধু খিচুড়ি বানাচ্ছি জিরে তেজপাতার ফোড়ন দিয়ে। আর জানো বন্ধুরা, এই বাসনগুলো দেখছো, এই বাসনগুলো কিন্তু আমার সবই নিরামিষ, কারণ আমাদের বাড়িতে অনেক কিছুই পুজো হয়, সেই জন্য আমার বাড়িতে সব কিছুই নিরামিষ বাসন কোসন আছে, যেগুলো পুজোতেই শুধু ব্যবহার করি। আর জন্মাষ্টমীতে তো অনেক সুন্দর করে গোপুসোনার আর আমার কৃষ্ণ ভগবানের জন্মদিন পালন করা হয়। তখন তো সারা পৃথিবীর মানুষ, বিশ্বের মানুষ করে এই পালনটা। আজ আমার একান্তই শুধু আমার গোপুসোনার জন্মদিন। তো দেখো, গোপুসোনার জন্য আমি পায়েস করে নিয়েছি, আর খিচুড়ি করছি, বেগুন ভাজা করছি, আর ফল ফুল এসব তো দেবই। তো দেখো, গোপুসোনার জন্য হালকা করে ডাল ভেজে আর সিদ্ধ বসিয়ে দিয়েছি। এরপরে চালটা ধুয়ে দিয়ে দেব। দেখো, ফুলকপি আলুও ভেজে রেখে দিয়েছি, টমেটো, ধনেপাতা, কাজু, কিশমিশ দিয়ে খুবই হালকাভাবে খিচুড়িটা করছি। আর এতে একটাও লঙ্কার ব্যবহার করব না, যেহেতু আমার গোপুসোনা শিশু, ও তো ঝাল খেতে পারবে না। আর দেখো, পায়েসটা বের করে নিয়ে সেই পিতলের হাঁড়ি করে আমি গোপুসোনার খিচুড়িটাও করে নিলাম। আর এই দেখো গোপুসোনার খিচুড়ি বার করে নিয়েছি। আর গোপুসোনা দেখো ও নতুন নতুন জামা কাপড় সোয়েটারের ওপরে বসে আছে। আর এই দেখো এই গাছের ফুলগুলি আজকে আমার গোপুসোনার চরণে দেব। আর গোপুসোনাকে নিয়েই আমি ফুলগুলো তুলে নিচ্ছি। আর এই দেখো ওই ফুল আর আমার গাছের তুলসী পাতা দিয়ে গোপুসোনাকে চান করিয়ে সাজিয়ে গুজিয়ে রেডি করে বসিয়ে দিলাম। তোমরা সবাই আমার গোপুসোনাকে জন্মদিনের শুভকামনা জানিও বন্ধুরা। আমি যেটুকুনি পেরেছি আমার সন্তানের জন্য আমি জোগাড় করে তোমাদের সামনে দেখালাম। আর এত খুশির দিনটা আমার বন্ধুদের কাছে না যদি শেয়ার করি তো আমার মনটা কেমন কেমন করবে। তো বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো।